Original Swan mattress, original product নেই। দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ করবেন, ভাঙবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একবার হোম ডেলিভারি। এটা হলো আপনি এক সাইড হার্ড, এক সাইড সফট। এই সাইডটা কিন্তু অনেক সফট, super soft mattress.
এই সাইডে কিন্তু একদম soft।
এটা হলো সোয়ানের সর্বোচ্চ high quality, health high orthopaedics.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অত্যন্ত পরিচিত হাঁস মার্কা অর্থাৎ সোয়ান গ্রুপের একটা খুবই জনপ্রিয় প্রোডাক্ট দেখাতে আমরা আসছি আপনাদের সকলের পছন্দের ফাতেমা বেডিং স্টোরে। আমাদের সাথে আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো হ্যাঁ, আজকে ভিডিওতে আমরা দেখাবো হলো বাংলাদেশের ভিতরে মানে সর্বপ্রথম যে ম্যাট্রেসের গ্রুপ সেটা হলো সোয়ান ম্যাট্রেস।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন? জি জি
এখন ছোট বড় সবাই চেনে এক নামে সোয়ান, আর মার্কাটা হলো হাঁস।
জি জি
তো আজকে আমরা যে ম্যাট্রেস নিয়ে কথা বলবো সেটা হলো original Swan mattress.
original authentic Swan mattress.
হ্যাঁ, এর আগেও আমরা ভিডিও করেছি, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো সাড়া দিয়েছেন।
জি জি
তো আজকে আমরা যে সোয়ান ম্যাট্রেসগুলো দেখাবো, এখন সোয়ান ম্যাট্রেস আপনি চিনবেন কিভাবে, তো অরিজিনাল সোয়ান চিনবেন কিভাবে?
জি জি অরিজিনালটা। জি
অনেক দোকানদার ভাই আছে যে সাইনবোর্ড হইলেই কি অরিজিনাল সোয়ান, এমন না।
না,
সোয়ান মানেই সোয়ান, সোয়ানের বিকল্প কোনো ম্যাট্রেস নাই।
জি
আর সোয়ান মানেই ডুপ্লিকেট না, সোয়ান মানেই অরিজিনাল প্রোডাক্ট।
জি জি
তো প্রতিটা ম্যাট্রেস এরকম গায়ে, প্রতিটা কাপড়ের গায়ে কিন্তু দেখেন সোয়ান লেখা আছে, একবারে দেখেন খোদাই করা প্রত্যেকটা কাপড়ে সোয়ান লেখা আছে।
একদম সোয়ান লেখা,
দেখেন আপনি এই কাপড়টা দেখাই দেন ভাই, প্রত্যেকটা ম্যাট্রেসে সোয়ান।
সোয়ান লেখা আছে, এই দেখেন সোয়ান
আবার আপনি কিভাবে আরেকটা চিনবেন, এখানে কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এইভাবে সোয়ান হাঁস মার্কার কিন্তু একটা লেবেল লাগানো আছে, মনোগ্রাম লাগানো আছে।
মনোগ্রাম, মনোগ্রাম লাগো। জি জি
আবার চিনবেন কিভাবে, এই দেখেন এখানে একটা পোস্টার আছে, পোস্টার পোস্টারটার উপরে দেখেন একটা মেয়ে শুয়ে রয়েছে, খুব আরামদায়ক ঘুমাচ্ছে। তো আজকে আর একটা সিস্টেম যেটা, সেটা হলো স্ক্যানার।
জি
এই যে আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এই যে আমরা এখন স্ক্যান করে দেখাই দিব অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। তো আপনারা প্রত্যেকটা ম্যাট্রেস যখন আপনারা কিনবেন তো এইভাবে যাচাই করে নেবেন। এই দেখেন সোয়ানের অরিজিনাল অরিজিনাল ওয়েবসাইটে চলে গেছে।
অরিজিনাল। এই দেখেন আমরা যদি আমার ক্যামেরায়ও ধরি দেখেন চলে আসে, এই যে এই যে এই দেখেন, এই যে ক্যামেরায় দেখলে সোয়ান ডট কম চলে আসছে, খুব সুন্দর চমৎকার।
তো এইভাবে ভাইয়ের ক্যামেরা দিয়ে দেখাই দেন, প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস, চিনার পরিচয়
তো আপনারা এটা হচ্ছে অরিজিনাল সোয়ান ম্যাট্রেস।
সোয়ান।
ওকে, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
তো আর একটা যে আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর।
জি
তো আজকে আমরা যে ম্যাট্রেস নিয়ে কথা বলবো, ওদের মোটামুটি আপনার চার পাঁচটা কোয়ালিটি হয়, আমরা প্রত্যেকটা কোয়ালিটির দাম বলে দিব বা কোয়ালিটি কীভাবে চিনবেন।
জি জি
তো আসলে আসলে আমাদের এই যে ম্যাট্রেসটা এখানে একটা, এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ করবেন, ভাঙবে না।
জি জি
দেখেন এখানে কিন্তু এই যে খোদাই করা কাপড়ের সাথে একবার লাগানো আছে, স্ট্যান্ডার্ড অর্থ, এটা হলো সোয়ানের মিডিয়াম কোয়ালিটি, ওরা কোনো নর্মাল কোনো কোয়ালিটি ম্যাট্রেস করে না।
স্ট্যান্ডার্ড অর্থ, জি। জি জি
তো এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ করতে পারবেন, এটা ভাঙবে না।
জি
অনেকে আছে যে ভাই ম্যাট্রেস কিনলে কি ভাঙে যাবো কিনা, এই দেখেন আমি ম্যাট্রেসটা বাঁকা করাই দেখাই দিলাম, ভাঙবে না, ছেড়ে দিয়েছি, জায়গাটা জায়গা চলে গেছে।
জি ওকে, জি
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, এটার দাম পড়ে ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনাদের পক্ষ থেকে জি
অরিজিনাল অরিজিনাল সোয়ান আমাদের পক্ষ থেকে একবার হোম ডেলিভারি, একবারে বাসায় পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব পৌঁছাবে।
হোম ডেলিভারি ফ্রি, মাশাল্লাহ।
মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনি ম্যাট্রেস পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা অগ্রিম করতে হবে।
এক হাজার টাকা অগ্রিম অগ্রিম দিবে। জি
এক এক হাজার টাকা অগ্রিম করলে ম্যাট্রেস চলে যাবে আপনার বাসায়।
জি
তো তারপর যে কোয়ালিটির আমি নিয়ে কথা বলবো সেটা হলো সোয়ানের আর একটা ম্যাট্রেস, সেটা হলো সোয়ান কমফোর্ট ম্যাট্রেস।
জি জি
তো আমরা কমফোর্ট ম্যাট্রেসটা কীভাবে দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু আরামদায়ক একটা ম্যাট্রেস।
জি
এই দেখেন এখানে হলো সোয়ান কমফোর্ট, এই যে কমফোর্ট হাই, কমফোর্ট অর্থ, এটার দাম পড়ে, এটা হলো আপনি এক সাইড হার্ড এক সাইড সফট।
কমফোর্ট অর্থ, জি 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 two two in one, জি ওকে, আমরা একটু দেখাই দিই, দেখেন এই যে
তো আমরা এটা কিভাবে দেখাবো, two in one. যেমন এই ম্যাট্রেসটা এই সাইডটা কিন্তু অনেক হার্ড, দেখেন ভাই অনেক হার্ড, এটা অর্থোপেডিক্সের জন্য এটা ব্যবহার করতে পারেন।
এই যে দেখেন, জি একদম,
তারপরে এটা আপনি যখন ঘুরাবেন, যখন এটা ঘুরাবেন তখন এটা আপনার সফট হবে, একের ভিতরে একের ভিতরে দুই পাচ্ছেন, টু ইন ওয়ান।
জি একের মধ্যে দুই, টু ইন ওয়ান।
যেমন এই কোনো সুযোগ নাই।
এবং এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নাই, ভাইয়ারা দীর্ঘদিন শোনার সাথে ও ও এই সাইডে কিন্তু একদম সফট, মাশাআল্লাহ চমৎকার, রিল্যাক্স।
এই যে এই সেটটা কিন্তু অনেক সফট, দেখেন এই সেটটা কিন্তু অনেক সফট, একদম সফট। মানে এটা হলো আপনার সোয়ান কমফোর্ট ম্যাট্রেস, এটা ছয় ফিট সাত ফিট পরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি জি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি রয়েছে।
তারপরে আমরা যে
জি এরপরে
তারপর আমরা যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো সোয়ানের আর একটা কোয়ালিটি, এটা হলো সুপার সফট ম্যাট্রেস।
জি
যদি আপনি সফট ইউজ করতে চান এই দোনো সাইডে সফট।
সুপার সফট, জি
এটা হলো সোয়ান হাই কমফোর্ট, এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে
দেখেন হাই হাই কমফোর্ট হাই অর্থ, জি
কমফোর্ট হাই অর্থ। এটা হলো আপনার, এটা দেখেন একবার বাস করতে পারবেন।
জি এই দেখেন, জি ম্যাট্রেস এবং সর্বোচ্চ কোয়ালিটি ম্যাট্রেস, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন।
এই দেখেন আমি দেখেন এই যে দাঁড়াই দেখাইছি, সোয়ান মানি ম্যাট্রেস, সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস। এই যে ছেড়ে দিয়েছি, জায়গাটা জায়গায় চলে যাচ্ছে। এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস পরে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে ভিউয়ার্স, বুঝতে পারছেন? আর সোয়ান অরিজিনাল বুঝবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। মূল কথা আপনারা ফাতেমা বেডিংয়ে সোয়ানের অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে যে আমরা কোয়ালিটিটা দেখাবো সেটা হলো মানে সর্বোচ্চ ওদের যে হাই কোয়ালিটিটা, ওই ম্যাট্রেসটা আমরা এখন দেখাবো।
চলেন,
আমরা এখন যে সোয়ানের যে সর্বশেষ যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো সর্বোচ্চ ওদের হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা আপনার ডাক্তাররা সাজেস্ট করে।
সোয়ানের সর্বোচ্চ কোয়ালিটি অর্থোপেডিক ম্যাট্রেস, জি
সেটা হলো আপনার এই যে এখানে লেখা আছে, ওদের কি লেখা থাকবে ভাই অবশ্যই দেখাই দেবেন, এখানে ফেল্ড হাই অর্থোপেডিক্স।
ফেল হাই অর্থ, জি
এটা হলো সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটি।
জি
অবশ্যই যখন আপনি ম্যাট্রেস কিনবেন অবশ্যই এখানে লোগো দেখে কিনবেন, ফেল্ড হাই অর্থোপেডিক্স।
জি জি
এই ম্যাট্রেসটা যদি ছয় ফিট সাত ফিট পরে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। জি
এখন আপনার হয়তো কাপড়ের কালারের বিষয় আছে, যার যেটা পছন্দ আপনি ওই কালার নিতে পারবেন।
জি
আপনার যদি এইটা পছন্দ হয় এটা নেবেন, এটা না হলে এটা নেবেন, এটা না হলে এটা নেবেন, এটা যদি পছন্দ না হয় আপনি এইটা নেবেন।
জি জি জি
মিনিমাম আমাদের পনেরো বিশটা কালার আছে, আপনার কালারগুলো আমাদেরকে পাঠাই দিলে আপনি পেয়ে যাবেন।
কাস্টমার নক দিলে আপনারা কালারগুলো পাঠিয়ে দেবেন।
জি জি জি
আচ্ছা, কাস্টমার প্রতারণা থেকে হাত থেকে বাঁচবে কিভাবে? ভিডিও কল দিলে আপনাদের আপনাকে পাবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিবে।
জি,
অনেক সময় কি ভাই আমাদের নাম্বারগুলো আপনার ই করে, হ্যাঁ এডিট করে তারপর বসাই দিতে পারে।
এডিট করে।
অবশ্যই আপনারা যখন আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনবেন, দূরে থেকে কিনবেন বা অনলাইনে অর্ডার করবেন, অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আমাদের দোকান ঠিক আছে কিনা, ঠিক আছে, অবশ্যই দেখে নেবেন।
জি জি
তারপর আপনারা টাকা অ্যাডভান্স করবেন, আগে কোনো টাকা অ্যাডভান্স করবেন না, অবশ্যই খেয়াল করে।
জি ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো অর্ডার করার সিস্টেম হচ্ছে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
জি, মাত্র আমাদেরকে সোয়ান ম্যাট্রেস কিনলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার সাথে সাথে আপনার বাসা চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট সোয়ান।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর। অবশ্যই চিনতে যদি সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, ম্যাট্রেস মানেই সোয়ান, সোয়ান মানেই হাই কোয়ালিটি। হাঁসমার্কা দেখে কিনুন। এই সেই সোয়ান, অরিজিনাল অথেন্টিক সোয়ান যারা খুঁজছিলেন তারা চলে আসবেন ফাতেমা বেডিং হাউসে। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, নাসির ভাইকে দেখবেন, এই শোরুমটা দেখবেন, দেন অর্ডারটা করবেন। কোনো ধরনের কোনো প্রতারণার সম্ভাবনা নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।